7 বছর থেকে শুরু করে উপরে 8, 10 বছর, 12 বছর, 15 বছর এটা আমরা চালাতে পারি।
সেই রকম ভাই।
সেরকম মানে না, এটা বাকি আশ্রয় ছিল চালালে কোনো কিছু হবে না।
এই
5 বছরের বডি গ্যারান্টি পাবেন।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা ভাই?
হ্যাঁ, 5 বছরের বডি গ্যারান্টি আছে। জাতীয় সাইকেল ফনিক্স।
অনেক জাতীয় সাইকেল আসলে।
অনেক বাচ্চারা তো দুষ্টু টাইপের হয়, মানে আপনার দেওয়ালের সাথে মারে, আসার মারে, অনেক ইয়ে করে, কিন্তু এই সাইকেলগুলো আপনি আসার ছিল চলে এই সাইকেলগুলো আপনি ভাঙতে পারবেন না, নষ্ট করতে পারবেন না।
হ্যাঁ, কিচ্ছু হবে না,
এদের জন্য সবচেয়ে বেস্ট সাইকেল, কোয়ালিটি ভালো। আপনারা যদি ভালো সাইকেল চান, একটা ভালো সাইকেল দিবেন মেয়েদের, যে আমি বলবো আপনারা এই সাইকেলটা দেন।
একদম বেস্ট কোয়ালিটি
এই সাইকেলটা দিলে আপনাদের মেয়েরা অনায়াসে অন্তত মানে পালাই ফুলে চালালেও নষ্ট করতে পারবে না। তো ভাইয়া এটা হলো আপনার মানে পুরো ফ্যামিলি চালাবে সাইকেল, বাসার যে কটা সদস্য আছে সবাই চালাইবো।
ভাই। হ্যাঁ রাইট।
এটা হলো ফোল্ডিং সাইকেল, এটা ছোট থেকে শুরু করে বড় সড়ো সবাই চালাতে পারে। পুরো আপনি ভাঙিয়ে আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
আচ্ছা ইজি তো, খুব সুন্দর তো।
ইজি ফোল্ডিং সাইকেল চান তারা এই সাইকেলটা নিতে পারেন, একবার স্মুথ লড়বে।
সে
হ্যাঁ, এবার টায়ারটা প্যাড টায়ার দেখেন আপনার টায়ারগুলো কিন্তু মোটা টায়ার, মোটা টায়ার।
মোটা টায়ার,
এটা আপনি 1-1.5-2 বছরের কিছু হবে না টায়ারে। এটা কিন্তু স্পোকগুলো ঘন স্পোক, এই জন্য এটার নাম দিচ্ছে এক্সট্রিম।
এই
যে ঘন স্পোকের হলে কি হয় আপনার রিং সহজে টাল হয় না। আর এই স্পোকগুলো অনেক টাইমে চালালে কালারগুলো কিন্তু অনেক স্মুথ কালার আসে।
কালার দেয়।
বাংলাদেশি কোম্পানি সাইকেল, দেশি পণ্য কিনে হন ধন্য,
আচ্ছা, কোন কোন ব্র্যান্ড ভাই? দেশি পণ্য।
কিনে হন ধন্য।
আচ্ছা,
এগুলো এত হার্ডি করছে, তোর সাইকেলটা অনেক উন্নত মানের, মানে একবার দুতলা তিনতলা থেকে পড়লেও সাইকেলটা কোনো কিছু হবে না, কিচ্ছু হবে না, এত মজবুত সাইকেল করছে।
কিচ্ছু হবে না
বড় মানে বাচ্চাদের জন্য আমি হ্যাঁ রয়্যাল এনফিল্ডের, আরে এটা কিন্তু আপনি স্ক্রিন প্রিন্ট, এটা কোনো জং করবে না, কোনো কিছু করবে না, স্টিকার উঠবে না।
ভাই। সত্যি কথা বলতে এই যে কালারটা দেখতেছেন না, এটা কিন্তু রয়্যাল এনফিল্ডের কালারের মতো লাগতেছে।
5 বছরের
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত মরিয়ম এন্টারপ্রাইজে। আজকে কিন্তু মরিয়ম এন্টারপ্রাইজে মিজান ভাইরা, আজকে কিন্তু ফারুক ভাই আছে। ফারুক ভাই আমাদেরকে দেখাবে আজকে বাচ্চাদের সাইকেল, ঠিক আছে? বাচ্চাদের সাইকেল হলো ভাই আন্ডার এস্টিমেট করা যাবে না, কারণ বড়রাও এটা চড়তে পারবে, তাই না ভাই?
হ্যাঁ, এটা 7 বছর থেকে শুরু করে উপরে 8, 10 বছর, 12 বছর, 15 বছর এটা আমরা চালাতে পারি। এটা আমাদের, হ্যাঁ আমরাও চালাতে পারবো।
মানে আমরাও চালাইতে পারবো
দেখেন আপনি দেখছেন সেরকম মানে ছোটো বড় সবাই চালাতে পারবে।
সেই রকম ভাই। এই যে এই ডিজাইনটা জানি কি বলে ভাই, এই ডিজাইনটা ঢালাই চাকা।
এটা হলো ঢালাই চাকা বলে, হুন্ডার রিম বলে, অনেকে অনেকে ঢালাই চাকা বলে। এটা সিটটা আপনি ছোটো করে দিয়ে আপনার ছোটো বাচ্চাও চালাতে পারবে।
হুম হুম, একদম লেদা বাচ্চা যারা আছে তারাও পারবে।
তারপরে হ্যাঁ একবারে যারা চালাতে পারে না তাদের জন্য সাপোর্টিং চাকা লাগাই দিলেও এটা চালাতে পারবে।
আচ্ছা ভাই, সাপোর্টিং চাকা কিন্তু সব সাইকেলে লাগানো যায় না, এটা তো পসিবল না?
সাপোর্টিং চাকা লাগানো যাবে এটার মধ্যে। হ্যাঁ, এইটাতে পসিবল, এটা লাগানো যাবে। আর এটা হচ্ছে সবচেয়ে মেইন হলো জিনিসটা, যেটা হলো আপনার চাকার মধ্যে কিন্তু ব্যারিং লাগানো ভাইয়া, বাচ্চাদের কোনো ওয়েট লাগে না চালাইলে, একবারে স্মুথলি ভাবে চলবে সাইকেলটা, একবারে স্মুথলি ভাবে।
আচ্ছা, মানে স্পেশালি বাচ্চাদের জন্যই এটা ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ, কোনো শৈলেও কোনো ওয়েট লাগবে না, কোনো কিছু লাগবে না। দেখেন এখানে ব্যারিং লাগানো সবগুলো, দেখছেন ব্যারিং লাগানো। আপনি অনেকেই বলে ভাই ঢালা চাকা হইলে বা হুন্ডার রিম হলে ভাঙা জানার সম্ভাবনা আছে কিনা, ভাই আমি বলতে পারি আপনাকে ভাঙবে না, এটা ভাই আশ্রয় ছিল চলাইলে কোনো কিছু হবে না। 5 বছরের বডি গ্যারান্টি পাবেন।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা ভাই?
হ্যাঁ, 5 বছরের বডি গ্যারান্টি আছে, 5 বছর বডি গ্যারান্টি আছে।
5 বছরের বডি গ্যারান্টি। আচ্ছা ঠিক আছে।
এটা হলো ভেলোসিটি কোম্পানি একটা সাইকেল, এটার মধ্যে আরও কোম্পানি আছে, অনেক কোয়ালিটির আছে, আমরা দেখাবো আপনাকে, সমস্যা আমাদের ভিডিওর সাথে থাকেন।
হুম,
এটা সাইকেলের কোয়ালিটি ভালো, পাসপার্টিগুলো অনেক উন্নত মানের, আপনারা নিতে পারেন। আর এটার সাথে আমরা কিছু গিফট দিয়ে দিব আপনাকে, গিফট দিয়ে দিব।
গিফট কি কি থাকবে ভাই?
এটার সাথে মার্কেট দিয়ে দিব, একটা বেল লাগাই দিব, সাসপেনশন কভার লাগাই দিব, এখানে একটা পানির বোতল লাগাই দিব, বোতলের স্ট্যান্ড লাগাই দেবো
ও আচ্ছা ভাই, সব মিলে দাম কত রাখবেন বলেন তো?
ভাই। সব নিয়ে একবারে সব কিছু কমপ্লিট করে দিয়ে আপনার যেটা 11,000 টাকা, 11,000 টাকা রাখবো একবারে সব কিছু কমপ্লিট করে 11,000 টাকা।
11,000 টাকা, একদম নড়ছড় নাই, 11,000 টাকা
এত সুন্দর সাইকেল, এত কম দামের সাইকেল পাইবেন সব গিফট সহ, ইনশাল্লাহ দিতে পারবো আমরা আপনাকে।
ইনশাআল্লাহ। ঠিক আছে, 11,000 টাকার সাইকেল, অসাধারণ সাইকেল কিন্তু। আরও কালেকশন আছে, এই কালেকশন দেখতে কিন্তু আজকে মারিয়াম এন্টারপ্রাইজে আসছি। তো দর্শক একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের সাইকেলটা অবশ্যই পেয়ে যাবেন। আর আজকের ভিডিওটা হবেই এই যে ছোট সাইকেল, ছোট সাইজের সাইকেল যাদের লাগবে তাদের জন্য। ঠিক আছে ভাই, তাহলে নেক্সট সাইকেলটা দেখি। চলে আসছে শাইনিং শাইনিং সাইকেল, চকচকা সাইকেল ভাই, সেই রকম।
ভাই সাইকেলও সেই সাইকেল, এবং কালারগুলো, কালার আছে চারটা কালার, চারটা কালার আমাদের কাছে অনেক অ্যাভেলেবেল আছে, আপনি পাবেন চারটা কালারের অসম্ভব সুন্দর সাইকেল আপনি কোয়ালিটি ভালো।
আচ্ছা, এই যে কালারটা আছে এটাও তো একদম ডার্ক ফ্রেম, সেই রকম
হ্যাঁ, ডার্ক ফ্রেম, এটা মানে আপনার মানে 6-7 থেকে শুরু করে 12, 13, 14, 15 বছর বাচ্চারা চালাতে পারবে।
চালাতে পারবে, সাপোর্টিং লাগানো যাবে।
এটাও সাপোর্টিং চাকা লাগানো যাবে, সাপোর্টিং চাকা লাগানো যাবে।
আচ্ছা, এই যে গ্যাপ আছে লাগাইতে পারবে,
আর এটা সবচেয়ে বিশেষত্ব কি, এটাও আপনার ঢালাই চাকা, এমনকি আপনার চাকার মধ্যে ব্যারিং লাগানো, এমনকি বিবি সেটটার মধ্যে বিবি সেটটাও কিন্তু ব্যারিং লাগানো।
বেরিং মানে ফোর্স কম লাগবে,
দেখেন আপনি একবার স্মুথ, একবার স্মুথ লড়বে।
সে
হ্যাঁ, এবার টায়ারটা প্যাড টায়ার, দেখেন আপনার টায়ারগুলো কিন্তু মোটা টায়ার, মোটা টায়ার।
মোটা টায়ার।
এটা আপনি 1-1.5 2 বছরের কিছু হবে না টায়ারে। আপনি এগুলো পার্সপাতিগুলো খুবই ভালো, অনেক উন্নত মানের সাইকেল। যারা ভালো সাইকেল চাইতেছেন আমি তাদের জন্য বলতে পারি আপনারা এই সাইকেলটা নিতে পারেন।
হুম হুম,
এটা আপনার বাচ্চা থেকে শুরু করে বড় ছোট সবাই চালাতে পারবে এই সাইকেলটা।
দেখতেও চমৎকার।
এটারও 5 বছরের বডি গ্যারান্টি আছে। আর এটার এই যে আপনার ইয়েটা দিচ্ছে আপনি, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের, এগুলো কিন্তু অ্যালুমিনিয়াম, সাধারণত হয় প্লাস্টিকের, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের।
আচ্ছা, অ্যালুমিনিয়াম, সেই সেই।
মানে সব কিছু ভালো। এবং সাসপেনশন আছে, এটা কিন্তু হাইড্রোলিক ব্রেক আছে। এই যে সাসপেনশন দেখেন, স্মুথ।
ও আচ্ছা, আরেকটা জিনিস না বললেই নেই, এই ডিস্ক ব্রেক কিন্তু সামনে পিছনে দেওয়া আছে।
হ্যাঁ, এটা হাইড্রোলিক ব্রেক, হ্যাঁ ডিস্ক ব্রেক, সামনে পিছে দুই সাইডে ডিস্ক ব্রেক দেওয়া আছে আমার।
সেই ভাই দাম কিরকম পড়বে?
ভাই এটাও নিচ্ছে মাত্র 11,000 টাকা, 11,000 টাকা নিচ্ছি।
11,000 টাকা।
এটা কাইসিল ব্র্যান্ডের সাইকেল, কাইসেল, এই যে কাইসেল লেখা থাকবে আপনার।
সেই কাইসেলের, চমৎকার। ওকে, নেক্সট যাই। ভাই শুধু বড়রাই কি ফনিক্স চালাবে, ছোটরা কি ফনিক্স চালাবে না?
হ্যাঁ অবশ্যই ফনিক্স সাইকেল তাদের জন্যই তো নিয়ে আসলাম ভাই, বাংলাদেশের জাতীয় সাইকেল ফনিক্স।
এই ফনিক্স জাতীয় সাইকেল, আসলে বাংলাদেশ জাতীয় সাইকেল ভাই একটা না দুইটা বলা যায়, একটা হলো ভ্যালোস, আরেকটা হলো আপনার ফনিক্স।
হ্যাঁ ফনিক্স,
আচ্ছা, আমরা আছি এখন ফনিক্সে। ফনিক্স এটা বাচ্চাদের জন্য।
ফনিক্সের এগুলো হলো আপনার মনে করেন 7, 8, 10 বছর 12 বছর বাচ্চাদের জন্য যারা চাইতেছেন তারা এই সাইকেলটা নিতে পারেন।
হুম,
এগুলো একটা অনেক ভালো একটা সাইকেল ফনিক্স কোম্পানি বানাইছে, এগুলো জিনিস অনেক ভালো। ফনিক্সের একটা ডাস্টার 2, এই যে ডাস্টার 2.0 এটা, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো কোয়ালিটি ভালো, স্ক্রিন প্রিন্ট, এগুলো কিন্তু আপনি স্টিকার হবে না, একবার স্ক্রিন প্রিন্ট।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, কিচ্ছু হবে না।
এগুলো বৃষ্টিতে ভিজান, পানিতে ভিজান, এগুলো উঠবে না। এটা এমনি বডির গ্যারান্টি দেওয়া আছে 5 বছরের। এটা পিছনে একটা কেরিয়ার আছে, কেরিয়ারটা কিন্তু অনেক হেভি কেরিয়ার। এটার মধ্যে মনে করেন অনায়াসে 60-70 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। হ্যাঁ, তো দুই বাচ্চাই চালাতে পারবে।
আরে হ্যাঁ,
অন্তত সাইকেলটা কোয়ালিটি ভালো, পার্সপাতিগুলো ভালো। আর এটা সবচেয়ে ভালো জিনিস দিচ্ছে কি আপনার, এটা জিনিসটা স্পোকগুলো কিন্তু মোটা দিচ্ছে ভাইয়া। এই মোটা স্পোকের রিংটা কিন্তু অ্যালুমিনিয়ামের রিং, এই রিংয়ে জং করবে না, কোনো কিছু করবে না।
মোটর স্পোকের কালারফুল, চমৎকার।
হ্যাঁ, এগুলো যদি বাচ্চারা একবারে মনে করেন, অনেক বাচ্চারা তো দুষ্টু টাইপের হয়, মানে আপনার দেওয়ালের সাথে মারে, আসার মারে, অনেক ইয়ে করে, কিন্তু এই সাইকেলগুলো আপনি আসার ছেড়ে চলে এই সাইকেলগুলো আপনি ভাঙতে পারবেন না, নষ্ট করতে পারবেন না।
হুম হ্যাঁ, কিচ্ছু হবে না।
যারা ভালো সাইকেল চান, আমি আপনাদের বলতে পারি আপনাদের সোনামণির জন্য এই সাইকেলটা নিতে পারেন। সাইকেলটা একবারে বেস্ট একটা সাইকেল।
আচ্ছা ভাই, এই সাইকেলটা যদি নিতে চাই তাহলে কোথায় আসতে হবে একটু বলে দেন।
এই সাইকেলটা নিতে আসলে অবশ্যই মারিয়াম এন্টারপ্রাইজে আসতে পারে। এটা আপনার লোকেশনটা আমি বলে দিই, এটা ঢাকা মিরপুর 1 নম্বর Mukto Bangla Shopping Complex.
হুম হুম
যে কাউকে বললেই আপনাকে দেখা দিবে মার্কেটটা। মুক্ত বাংলায় উঠে আপনি তিনতলা চলে আসবেন।
তিনতলায়।
তিনতলা এসে হাতের ডান পাশে চলন্ত সিঁড়িতে উঠে হাতের ডান পাশে 311 312 নম্বর দোকান। ইনশাল্লাহ আসলে আমাদের শপটা পাবেন।
আর যদি ভাই ধরেন আমি ঢাকার বাইরে থাকি কিভাবে নিব?
ঢাকার বাইরেও অবস্থা কোনো সমস্যা নেই। ঢাকার বাইরেও আমরা অনেক হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা সাইকেল। সেক্ষেত্রে যে কাজটা আপনি করতে হবে, আপনারা সাইকেল আপনাদের কাছে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে আমাদের সাইকেলের আপনার ছবিটা পাঠাবেন যে ভাই আমি এই সাইকেলটা চাই।
হুম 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 হুম
সেক্ষেত্রে আপনি আমরা বলবো আপনাকে সাইকেল যদি থাকে অবশ্যই আপনাকে দিব। দেওয়ার আগে আপনাকে 1020 টাকা আপনি দিতে হবে, তাহলে আমরা অর্ডারটা কনফার্ম করবো।
আচ্ছা,
এর পরে দিয়ে বাকি টাকাটা আপনার যখন সাইকেল আপনার হাতে পৌঁছবে, আপনি দেখে শুনে সব কিছু যাচাই করার পরে আপনাকে আপনি বাকি টাকাটা আমাদেরকে দেবেন।
হুম হুম চমৎকার, ঠিক আছে, সব ইনফরমেশন কিন্তু দিয়ে দিচ্ছে। দরকার পড়লে এই ভিডিওটুকু একটু রেখে দেন যে পরবর্তীতে কিভাবে যাবো।
এটা কিন্তু সাপোর্টিং চাকা আছে, সাপোর্টিং চাকা লাগানো যাবে। যে হ্যাঁ, সাপোর্টিং চাকা যদি যে বাচ্চারা সাপোর্ট চালাতে পারে না, সেই জন্য সেক্ষেত্রে সাপোর্টিং চাকা দরকার।
আচ্ছা, এটার সাথে আসবে নাকি আলাদা নিতে হবে? হুম,
যে বাচ্চারা চালাতে পারে তাদের জন্য সাপোর্টিং চাকা দরকার নেই, তাদের জন্য একটা স্ট্যান্ড লাগালে হবে। এটা ছোটো বড় করা যায়, এখান থেকে আপনি নিজে ছোটো বড় করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
দেখেন এই যে এখান থেকে একটু নিচে করে দিলে ছোটো হয়ে যাবে।
আর ছোট বাচ্চারা চালাতে পারবে।
হ্যাঁ, ছোটো বাচ্চারা চালাতে পারে, বড় বাচ্চারা চালাতে পারবে। এটা মনে বললাম না আপনাকে 7, 8, 10 বছর 12 বছর বাচ্চারা চালাতে পারে। সেক্ষেত্রে আপনি এই সাইকেলটা নিতে পারেন যদি ভালো সাইকেল চালান। সামনে একটা বাস্কেট আছে দেখেন, রকের একটা বাস্কেট আছে, অনেক হেভি।
হ্যাঁ, এই জিনিসটাও খুব সুন্দর। হ্যাঁ,
আপনার সাইকেলটা অনেক উন্নত মানের সাইকেল, অনেক হেভি।
কত দাম রাখবেন ভাই বলেন?
ভাইয়া মাত্র 8000 টাকা নিতেছে, মাত্র 8000 টাকা, এত ভালো সাইকেল,
8000 টাকা। ঠিক আছে, চমৎকার সাইকেল, 8000 টাকা। পরে যাই। ওকে, এরপরে আসছে ভাই, এ ওরে বাপরে, এটাও তো ভাই হেভি সাইকেল,
হেভি সাইকেল, মানে লিভেন ব্র্যান্ডের সাইকেল, লিভেন ব্র্যান্ড, লিভেন মানে যারা আপনার মনে করেন 8, 10 বছর 12 বছর 15 বছরের মানুষ চালাতে চান বা আমাদের মতো মানুষ চালাতে চায়, সেক্ষেত্রে আপনি এই সাইকেলটা নিতে পারেন।
লিভেন্ট। আচ্ছা,
এই সাইকেলটা কিন্তু আমরা চালাতে পারি, বুঝছেন?
সেই লাগতেছে কিন্তু ভাই।
সেই আপনি অনেক হেভি সাইকেল, কোয়ালিটি ভালো, পার্টসপাতিগুলো অনেক তোমার সামনে সাসপেনশন আছে, স্প্রিং করবে, দেখছেন?
তার উপর আবার ডিস্ক ব্রেক,
ঝাঁকে লাগবে না। হ্যাঁ, স্প্রিং করবে। তারপর হাইড্রোলিক ব্রেক, সামনে পিছিয়ে দুই সাইডে হাইড্রোলিক ব্রেক হবে, হুন্ডার ব্রেকের মতো মেকানিক্যাল ডিস্ক ব্রেক হবে।
হাইড্রোলিক,
এছাড়াও যদি দেখাই দেন। আর এটা বিবি সেটটা কিন্তু ব্যারিং সিস্টেম, একবারে স্মুথলি ব্যারিং সিস্টেম।
চমৎকার তো।
যারা ভালো সাইকেল চান লিভেন ব্র্যান্ডের আপনারা এই সাইকেলটা নিতে পারেন। প্যাড টায়ার, এই টায়ারটা কিন্তু মোটা টায়ারের।
মোটা টায়ার অবশ্যই,
হ্যাঁ, টায়ারটা মোটা টায়ার, একবার স্মুথ। আর চাকা আর একটা বিশেষত্ব আছে এটা কিন্তু তারটা ব্যারিং সিস্টেম তো আছে, আবার এটা লাইট আছে কিন্তু আপনি দেখেন, দেখছেন?
চাকায় বেয়ারিং। ও হে ভাই, এটা তো প্রথমবার দেখলাম।
হ্যাঁ, এটা এই চাকার মধ্যেও কিন্তু লাইটিং সিস্টেম।
সামনে নাকি পিছনেও আছে?
হ্যাঁ, পিছনেও আছে। অন্ধকারে চালাইলে সাইকেলটা পাই সে জোস লাগে সাইকেলটা।
ভাই দাম কত নেবেন বলেন?
ভাইয়া দাম নিচ্ছি মাত্র আপনার 10,500 টাকা। হাতে কিন্তু আমরা গেট দিয়ে দেবো, মার্কেট দিয়ে দেবো, বিল লাগাই দেবো, তো পানির বোতলে স্টার লাগাই দেবো, এগুলো লাগাই সব কিছু কমপ্লিট করে দেবো।
10,500 টাকা। আচ্ছা ঠিক আছে, 10,500 টাকা, ঠিক আছে ভাই।
হ্যাঁ
এবার চলে আসছে কি ক্লাসিক সাইকেল নাকি ভাই?
হ্যাঁ, এটা ক্লাসিক সাইকেল, এটা আমাদের বাংলাদেশি কোম্পানি সাইকেল, দেশি পণ্য কিনে হন ধন্য।
আচ্ছা, কোন কোন ব্র্যান্ড ভাই?
দেশি পণ্য।
কিনে হন ধন্য।
আচ্ছা
এটা সাইকেলে ভালো ভাই, বাংলাদেশি ম্যাগনা কোম্পানির সাইকেল ভাই, এত হেভি সাইকেল, এত মজবুত সাইকেল।
আচ্ছা, মেঘনা কোম্পানির,
ম্যাগনা কোম্পানি যারা জানে সবাই জানে এগুলা ম্যাগনা সাইকেল কিরকম বানায়। এগুলো এত হার্ডি করছে, এত সাইকেলটা অনেক উন্নত মানের, মানে একবার দুতলা তিনতলা থেকে পড়লেও সাইকেলটা কোনো কিছু হবে না, কিচ্ছু হবে না, এত মজবুত সাইকেল করছে, বড় সাইকেলের মতো একবার সব কিছু।
কিচ্ছু হবে না, দেখতে খুব সুন্দর ভাই।
হ্যাঁ, দেশি ক্লাসিক সাইকেলের মতোই করছে। এটা রিংটা কিন্তু আপনি অ্যালুমিনিয়ামের দিছে তারা, অ্যালুমিনিয়ামের হলে কি হয়, জং পড়ে না, চাকার মধ্যে জং পড়ে না।
হুম হুম, তার উপর ব্রেক শুটাও আপনার টিকে অনেকদিন,
হ্যাঁ, ব্রেক শুটা আপনার সব কিছু অনেক উন্নত মানে করছে। ব্রেক শুটা বড় সাইকেল বললাম না, এটা সাইকেলটা বড় সাইকেলের মতোই করছে আপনার। হ্যাঁ, এটাও 7-8 বছর থেকে শুরু করে 12-13 বছর সাইকেল মানে মানুষ চালাইতে পারবে।
সেই রকম হয়েছে তো ভাই।
আপনার বড় সাইকেলের মতো নেই, সব বড়রা ইচ্ছা করলে চালাইতে পারবে।
ছোট বড় করা যাবে সিট? আচ্ছা ভাইয়া, দাম কিরকম পড়বে ভাই?
না, এটা কোনো কিছু হলে আপনার পুরোটাই আপনার ক্লাসিক সাইকেলের মতো করছে।
আচ্ছা আচ্ছা, মানে ফিক্সড।
সিটটা উঁচা নিচে করতে পারবেন, হ্যাঁ, হ্যান্ডেলটা উঁচা নিচে করা যাবে।
ওকে ওকে, দাম কিরকম পড়বে ভাই?
এটা নিচে মাত্র ভাই 8500 টাকা।
8500 টাকা, ঠিক আছে। এই র্যাপিং খোলা হচ্ছে, এটাও কি জাতীয়?
হ্যাঁ ভাই, ফনিক্স,
ফনিক্স চলে আসছে, ফনিক্স। গত ভিডিওতে এটার একটা হালকা একটা ঝাপসা দেখানো হয়েছিল, এই ভিডিওতে আমরা ফুল ডিটেলসটা বলে দিতেছি।
ফনিক্স ভাই একটা ব্র্যান্ড, ফনিক্স ভাই এটা ব্র্যান্ড ভাই। আর সাইকেলও করছে ভাই, সেই সাইকেল করছে, মানে বাচ্চাদের জন্য আমি।
ব্র্যান্ড ভাই, ভাই সত্যি কথা বলতে এই যে কালারটা দেখতেছেন না, এটা কিন্তু রয়্যাল এনফিল্ডের কালারের মতো লাগতেছে।
হ্যাঁ, রয়্যাল এনফিল্ডের, আরে এটা কিন্তু আপনি স্ক্রিন প্রিন্ট, এটা কোনো জং পড়বে না, কোনো কিছু পড়বে না, স্টিকার উঠবে না। 5 বছরের বডি গ্যারান্টি পাবেন, 5 বছরের বডি গ্যারান্টি পাবেন।
5 বছরের মাটি গ্যারান্টি।
আপনারা যারা ভালো সাইকেল চান, আমি বলতে পারি আপনারা এই সাইকেলটা নিতে পারেন, বাচ্চাদের জন্য সবচেয়ে বেস্ট।
চমৎকার,
7-8 বছর থেকে শুরু করে মনে করেন 12-13 বছরের বাচ্চারা কিন্তু এই সাইকেলটা চালাতে পারবে। এই সাইকেলের একটা সবচেয়ে ভালো জিনিস দিচ্ছে কি, আপনার এত মানে ছোটো সাইকেলের মধ্যে এসব সাইকেল দেয় না, তারপর এটা কিন্তু জিনিসটা দিচ্ছে আপনার সাসপেনশন দিচ্ছে, দেখেন সাসপেনশন দিচ্ছে, তারপরে হাইড্রোলিক ব্রেক দিচ্ছে, দেখেন আপনি হাইড্রোলিক ব্রেক সামনে, হ্যাঁ হাইড্রোলিক ব্রেক।
সেই খেলেও ভালো, ডিসপ্লে বেশ বড়, বাপরে বাপ,
এমনকি আপনার যেটা স্পুকটা, যে স্পুকটা দিচ্ছে, স্পুকটা হলো মোটা স্পুকের, স্পুকগুলো দেখেন মোটা স্পুক, রিংটা হলো অ্যালুমিনিয়ামের রিং। আমি আপনাকে আগে বলছি এই সাইকেলটা এত বেস্ট সাইকেল, বাচ্চারা যদি আসারি ছিল চালায় এই সাইকেল কোনো কিছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না।
কিছু হবে না।
বাস্কেটটার দিকে তাকান, বাস্কেটটা কত হেভি আছে, বাস্কেটটা ধরে দেখেন একবার রডের বাস্কেট,
এ আমি ভাবছি ভাই প্লাস্টিক, এ তো লোহা।
না না প্লাস্টিক না, লোহার। আপনি কেরিয়ারটা দেখেন, কেরিয়ারটা কিন্তু অনেক হেভি। এটার মধ্যে কিন্তু আরো কালার আছে ভাই, দেখেন আর একটা কালার আছে, আর একটা কালার আছে, কালারটা হলো এর ভিতরে দেখেন আপনাদের, হ্যাঁ দর্শকদের এই কালারগুলো দেখাই দেন, যে কালার চান ইনশাল্লাহ কালারগুলো আছে, স্ক্রিনে আমাদের যোগাযোগ করলে আমরা আপনাদের কালারগুলো দেখাই দিতে পারবো।
ওয়াও, এই যে দুইটা কালার। ভাই দাম কিরকম পড়বে?
ভাই এটার প্রাইস নিচ্ছি মাত্র 9500।
9500 টাকা, ঠিক আছে।
জি
এতক্ষণ ইউনিসেক্স সাইকেল দেখছে, এখন দেখতেছে হলো শুধু মেয়েদের জন্য, ঠিক আছে।
হ্যাঁ, এটা হলো ফিমেল বাচ্চাদের সাইকেল।
এটা ভাই ছেলেরাও চালাইতে পারবে, কোনো অসুবিধা নেই, প্যাডেল দিলেই চলবে, কিন্তু মূলত ডিজাইন করা হয়েছে মেয়েদের জন্য, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, সাইকেলটা কিন্তু খুবই সুন্দর, জিপসি একটা বাইকের মতো,
খুবই সুন্দর, মানে এটা সাইকেলটা অনেক ভালো সাইকেল, অনেক উন্নত মানের। এটাও ফনিক্স কোম্পানির একটা সাইকেল।
ফনিক্স একদম।
ফনিক্স তো ভাই এটা বলা লাগে না, ফনিক্স যে সাইকেলগুলো বানায় ওরা কিন্তু সবসময় ভালো সাইকেলটাই বানায়, কাস্টমারের মাইন্ড চিন্তা করে কিন্তু ওরা সাইকেলগুলো বানায়।
রাইট রাইট,
আপনি এই সাইকেলটা দেখেন, এই সাইকেলের কালার দেখেন, বডি দেখেন, ফিনিশিং দেখেন, মানে মেয়ে বাচ্চাদের জন্য একটা বেস্ট একটা সাইকেল।
সুন্দর।
যারা অনেকদিন থেকে মেয়েদের 7-8 বছর মেয়েদের জন্য সাইকেল চাইতেছেন, আমি বলি কি আপনি এই সাইকেলটা নেন।
হুম হুম,
ফনিক্সের একটা সাইকেল অত্যন্ত অনেক ভালো সাইকেল। আপনার পিছনের সিটটা দেখেন, পিছনে 8টা বাচ্চা বসার জন্য একটা ফোমের সিট দিয়ে দিছে।
ফোমের সিট।
ফোমের সিট দেখেন আপনি একবার ফোম। এটা মানে কেরিয়ারটা কিন্তু আপনি হেভি, কেরিয়ারটা বডির সাথে অ্যাটাচ কেরিয়ার ভাইয়া। এই কেরিয়ার মনে করেন 60-70 কেজি পর্যন্ত কেরিয়ার ওয়েট নিতে পারবে।
আচ্ছা,
এমনি বডিতে গ্যারান্টি দেওয়া আছে, 5 বছরের বডি গ্যারান্টি দেওয়া আছে আপনার।
কিচ্ছু হবে না।
এবং সিটের নিচে আপনি দেখেন, এদিকে আসেন, এই সিটের নিচে একটা স্প্রিং দেওয়া আছে। এই বাচ্চা যখন বসে তখন আপনি একবারে কন্টিনিউ, মানে এটা মেয়েদের জন্য বানাইছে, মেয়েদের জন্য সবচেয়ে বেস্ট সাইকেল, কোয়ালিটি ভালো।
ও, এই কমফোর্ট তো ভাই ছেলেদের সাইকেলে তো দেখলাম না।
আপনারা যদি ভালো সাইকেল চান, একটা ভালো সাইকেল দিবেন মেয়েদের, যে আমি বলবো আপনারা এই সাইকেলটা দেন।
একদম বেস্ট কোয়ালিটি।
এই সাইকেলটা দিলে আপনাদের মেয়েরা অনায়াসে অন্তত মানে পালাই ফুলে চালালেও নষ্ট করতে পারবেন না, এত ভালো সাইকেল। বেল আছে, প্যাডেল আছে, এগুলো আমরা লাগাই দিব, লাগাই ফিটিং করে দেবো। সামনে একটা বাস্কেট আছে, বাস্কেটটাও দেখেন আপনি, বাস্কেটটাও আছে।
কিরকম দাম পড়বে ভাই? বাস্কেটটাও খুব সুন্দর।
হ্যাঁ, বাস্কেটটা খুবই সুন্দর। আর এটার রিংটা কিন্তু অ্যালুমিনিয়ামের রিং, রিংটা কিন্তু অ্যালুমিনিয়ামের। মেয়ে বাচ্চাদের তো ভাই একটু ইয়ে হয়, মেয়ে বাচ্চাদের জন্য স্মুথ সাইকেল দরকার। এগুলো কিন্তু প্যাডেল মারার সাথে সাথে সাইকেলটা দৌড়াবে, দেখেন একবার স্মুথ।
সুন্দর।
মানে যারা ভালো সাইকেল চান, বেস্ট সাইকেল চান, এই সাইকেলটা নিতে পারেন। আরেকটা কালার আছে যেটা,
ওহো, এই কালারটা তো আরো সুন্দর।
জি আরেকটা কালার আছে পিঙ্ক কালার, পিঙ্ক কালারের মধ্যে একটা আছে, ওটাও আছে আমাদের কাছে।
আচ্ছা ঠিক আছে,
যারা চান স্ক্রিনে আমাদেরকে কল করলে আমরা ওই ছবিগুলো দেখাই দেবো আপনাদের।
ঠিক আছে। দাম কিরকম রাখবেন ভাই?
ভাই এটা নিচ্ছে 8500 টাকা মাত্র।
8500 টাকা। ওকে, ঠিক আছে।
এটার সাথে কিন্তু যে বাচ্চারা চালাতে পারে না, সাপোর্টের চাকা আছে, চালাতে পারবে নিয়ে।
আচ্ছা, সাপোর্টিং চাকা দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ, সাপোর্টের চাকা দিয়ে দেবো, গিফট, এটা গিফট দিব, গিফট।
গিফট? ঠিক আছে।
এমনকি ভালো সাপোর্টিং চাকা দেবো, চাকার মধ্যে কিন্তু লাইট জ্বলে।
ও আচ্ছা,
আপনাকে কিন্তু আমি দেখাই দিই, তাহলে আপনি জিনিসটা দর্শকদের জন্য সবচেয়ে সুবিধা হবে।
ঠিক আছে, একটু দেখাই দিলেই ভালো হয় ভাই।
কারণ আপনার ভিডিও যারা দেখবে ইনশাল্লাহ আপনি বলবেন যে আপনি ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ বলবে যে আমাদেরকে ভাই লাইটিং সাপোর্টিং চাকাটা দেন, তাহলে আমরা সেক্ষেত্রে দিয়ে দিব।
ঠিক আছে, ঠিক আছে।
কিন্তু চাকার মধ্যে কিন্তু লাইটিং জ্বলে ভাই, বুঝছেন, লাইটিং সাপোর্টিং।
সেই রকম তো দেখতেও খুব শক্তপোক্ত।
আসি বলতে হবে যে আমি এই ভিডিও দেখে আসছি, তাহলে ইনশাল্লাহ দিয়ে দেবো।
তাহলে দিবেন? আচ্ছা ঠিক আছে ভাই। এখন দেখতেছি কি ভাই, একটা ইউনিক আইটেম দেখতেছি ভাই।
ভাইয়া এটা হলো আপনার মানে পুরো ফ্যামিলি চালাবে সাইকেল, বাসার যে কটা সদস্য আছে সবাই চালাইবো।
হ্যাঁ রাইট।
এটা হলো ফোল্ডিং সাইকেল, এটা ছোট থেকে শুরু করে বড় সড়ো সবাই চালাতে পারে।
আচ্ছা, ফোল্ডিং সাইকেল।
এটা কিন্তু আপনি ভাঁজ করে যে এই জায়গা থেকে ওই জায়গায়ও নিতে পারবেন, অনেক দূর দূরান্ত থেকে দূরে নিয়ে যেতে পারবেন এই সাইকেলটা।
আচ্ছা,
এটা ভাঁজ করা যায় কিন্তু এখান থেকে এই লকটা ইয়ে করে আপনারা এখানে ভাঁজ করতে পারবেন সাইকেলটা। দেখেন পুরোটা ফোল্ডিং হয়ে যাবে, অর্ধেক হয়ে গেছে, দেখছেন?
অর্ধেক হয়ে গেছে ভাই।
এখান থেকেও ভাঙা যায়, কারণ আপনার জিনিসটা বুঝে না দিলে অনেকে বুঝবে না। দেখেন এখান থেকেও আপনি লকটা খুলবেন, খুলে আপনি নিজে এই জিনিসটা ইয়ে করতে পারবেন। দেখছেন পুরোই আপনি ভাঙিয়ে আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
ইজি তো, খুব সুন্দর তো।
এই জি ফোল্ডিং সাইকেল চান তারা এই সাইকেলটা নিতে পারেন। ফোল্ডিংয়ের মধ্যে সবচেয়ে বেস্ট একটা সাইকেল। এটা আপনার সাইজটা কিন্তু 20 ইঞ্চি ভাইয়া, বুঝছেন?
20 ইঞ্চি,
20 ইঞ্চি, কিন্তু আপনার এটা সবাই চালাইতে পারে সাইকেলটা।
একদম ইজি।
একবার ইজি, যখন আপনি ইয়ে করবেন সবগুলো আপনার ইয়ে হয়ে যাবে। আপনি চাইলে আপনারা এগুলো সব কিছু আমরা আপনার বিস্তারিত সব দেখাই দিব।
হুম হুম,
যদি চান ভালো সাইকেল ফোল্ডিংয়ের সাইকেলের মধ্যে চান, আপনারা এই সাইকেলটা নিতে পারেন। এটা ছোট বড় সব, হ্যাঁ গিয়ার আছে, স্পিড বাড়ানো যায় কমানো যায়, স্পিড বাড়াতে পারবেন কমাইতে পারবেন।
এতে গিয়ার আছে ভাই।
সাইকেলটা কালারটা অনেক সুন্দর, এগুলো খুললে আপনি বুঝতে পারবেন কালারটা, বুঝছেন? অসাধারণ সাইকেল। সাইকেলটা একবার আস্তে আস্তে চালানো নষ্ট করতে পারবে না। বললাম তো আগেই, আগে বলছি ছোটো বড় ফ্যামিলি সবাই চালাতে পারবে।
সেই লাগতেছে কিন্তু ভাই। ভাই দাম কিরকম পড়বে এটা?
ভাই এটার প্রাইস নিয়েছি মাত্র আপনি 10,500 টাকা।
10,500 টাকা মাত্র। ফোল্ডিং সাইকেল 10,500 টাকা।
10,500।
ট্যুর ট্রাভেল করেন, সাইকেল নিয়ে একটু দূরে দূরে যাওয়া লাগে, আবার পোর্টেবল হওয়া লাগবে, তাদের জন্য কিন্তু এই ফোল্ডিং সাইকেল যাদের লাগে তারা তো লাগবেই, আর যারা ভাবছেন যে কিছু একটা কনভিনিয়েন্ট কোনো একটা সাইকেল লাগবে তাদের জন্য কিন্তু এই সাইকেলটা খুব ইউজফুল হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে নেক্সটে যাই ভাই। এবার চলে আসছি, এটা কিন্তু বড়দের সাইকেল মারিন, আমরা যেটা দেখছি বড়দেরটা দেখছি, এখন দেখতেছি হলো যারা আর কি
ছোটো 8-10 বছর বাচ্চারা চালাতে পারে, মানে 8 থেকে শুরু করে 10, 11, 12 বছর 15 বছর বাচ্চারা চালাতে পারবে এটা।
ছোটদের জন্য। ধরেন আপনি ভাই, হুম হুম হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যে বাচ্চা চালাতে পারে না থেকে আমি বলবো সেক্ষেত্রে এটা নিয়ে না, কারণ এটা গিয়ার আছে, এটা স্পিড বাড়ানো যায় কমানো যায়, এটা কিন্তু সাপোর্টিং চাকা লাগানো যাবে না।
আচ্ছা এটা একটু মানে একটু টেকনিক্যাল মাথা খাটায় চালাইতে হবে, কারণ এটা গিয়ার সাইকেল, সামনে পিছনে গিয়ার আছে।
হ্যাঁ, gear cycle,
কারণ এটা যারা সাইকেল চালাইতে জানে তাদের জন্যই, কারণ এটা খুব ক্রিটিক্যাল সাইকেল হবে। যে শিমানোর কিন্তু আপনার শিফটার দিয়ে দিছে।
গিয়ার পিছনে 7টা সামনে 3টা, 3 7 1 স্পিড,
হাই খাইছে রে ভাই,
এবং সামনে সাসপেনশন আছে।
মানে এটা বলা যায় যে এটার কিন্তু বড়দের, ওই যে এই যে ম্যারিনের কিন্তু বড়দের আছে, বাবা চাইলে ওইটা চালাবে, বাচ্চা চাইলে এটা চালাবে, ঠিক আছে।
বড় সাইকেলের মধ্যে সব কিছু বড় সাইকেলের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, ওই মেরিন কোম্পানির। হ্যাঁ,
আচ্ছা ডার্ট ফ্রেমের একটা সাইকেল কিরকম দাম পড়বে ভাই বলেন?
টায়ারটা কিন্তু প্যাড টায়ার, অনেক মোটা টায়ার, স্পুকগুলো দিচ্ছেন ঘন স্পুক, মোটা স্পুকের, সহজে নষ্ট হবে না, কোনো কিছু হবে না।
ফ্যাট টায়ার, রাইট।
যারা ভালো সাইকেল চান, গিয়ারওয়ালা সাইকেল চান, অনেক বাচ্চারা গিয়ার পছন্দ, যে আমি গিয়ারওয়ালা সাইকেল চালাবো অন্য কোনো সাইকেল চালাবো না, সেক্ষেত্রে আমি বলতে পারি আপনারা গিয়ারের সাইকেলটা নিতে পারেন। কারণ এটা একটা জিনিস ভালো দিচ্ছে, এটা শিমানো পার্ট দিচ্ছে।
শিমানোর পার্টস রাইট।
শিমানো পার্ট দিলে কি হয়, সাইকেলগুলো ভাই আপনার মানে গিয়ারগুলো অনেক ভালো হয়, নষ্ট কম হয়।
শিমানো তো আমার জানার মতো শিমানোই সবচেয়ে সর্বোচ্চ আপাতত অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সবচেয়ে বেস্ট
আপনি অয়েল ব্রেক নেন অথবা মেকানিক্যাল নেন, আপনার শিমানোর পার্টসগুলোই সবচেয়ে বেস্ট।
শিমানো বেস্ট।
পিছনে কি শিমানোর ইয়েই দিচ্ছে না ডিজে?
হ্যাঁ, শিমানো, সবগুলো শিমানো, প্রত্যেকটা শিমানো দিছে আপনারা। আমি তো আগেই বলছি প্রত্যেকটা পার্টস ওরা শিমানো দিছে।
কিরকম দাম রাখবেন ভাই?
এটা নিচ্ছি ভাই 12,500 টাকা, 12,500।
12,500 টাকা। গিয়ার সাইকেল 12,500 টাকা। কালার আছে ভাই এটার মধ্যে
হ্যাঁ, এটা কালার আছে, এটার মধ্যে আপনার আরও 4টা কালার আছে আমাদের কাছে, 4টা কালার হয় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
4টা কালার,
আপনারা চাইলে স্ক্রিনে যোগাযোগ করলে আমরা আপনার কালারগুলো দেখাতে পারবো।
ঠিক আছে। আচ্ছা এরপরে আসলো আরেকটা, এটা কি ভাই এক্সট্রিম?
না, এটা হলো লিভেন্টের এক্সট্রিম সাইকেল, লিভেন্ট এক্সট্রিম সাইকেল বলে এটাকে।
লিভেন্ট এক্সট্রিম। আচ্ছা ঠিক আছে।
এটা কিন্তু স্পুকগুলো ঘন স্পুক, এই জন্য এটার নাম দিচ্ছে এক্সট্রিম।
এই
যে ঘন স্পুকের হলে কি হয় আপনার রিং সহজে টাল হয় না, আর স্পুকগুলো অনেক টাইমে চালালে কালারগুলো কিন্তু অনেক স্মুথ কালার আসে।
কালার দেয় সে
আবার কি টায়ারের মধ্যে কিন্তু আপনার লিভেন্ট লেখা থাকবে, কোম্পানির ব্র্যান্ডের দাম দেওয়া থাকবে লেভেল।
ব্র্যান্ডিং করা আছে,
হ্যাঁ, যদি একটা ভালো সাইকেল চান অনেকে অনেকে এই সাইকেলটা আমি বলতে পারি আপনারা নেন, অনেক সাইকেলটা ভালো হবে, পার্সপতিগুলো ভালো।
লোহার ক্যারিয়ার সেই।
7-8 বছর থেকে শুরু করে 8-10 বছর, 11 বছর, 12 বছর চালাবে। কারণ সাইজটা হলো 20 ইঞ্চি সাইজ, 20 ইঞ্চি সাইজ।
আচ্ছা,
এগুলো পার্সপতিগুলো খুব ভালো। এটা কিন্তু 16 ইঞ্চি সাইজটা আমাদের কাছে আছে। হ্যাঁ, 16, 4 বছর 5 বছর যার বাচ্চার বয়স তারাও কিন্তু এটা নিতে পারবেন।
16টাও আছে।
এই সাইজটার মধ্যে 16 ইঞ্চিটাও আছে আমাদের কাছে।
ওকে,
এই সাইকেলটা একটা বিশেষত্ব কি, এটাকে হ্যান্ডেলটা কিন্তু আপনার ইয়ে handle, mountain bike handle.
mountain bike handle,
Mountain bike handle, এই হ্যান্ডেলটা কি হয় আপনার সহজে নষ্ট হয় না। অনেকগুলো আছে তো আপনার ঘুরে যায়, অনেক টাইমে ইয়ে হয়ে যায়, জং পড়ে যায়, কিন্তু এটা জং পড়বে না।
হ্যাঁ
এটা হলো মাউন্টেন বাইক হ্যান্ডেল করছে। সামনে একটা বাস্কেট আছে, টায়ারটা হবে মোটা টায়ারের। আর রিংয়ের ব্যাপারে তো বলছি, এটা অ্যালুমিনিয়ামের রিং হয়, স্পোকগুলো ঘন হবে।
সেই
যারা ভালো সাইকেল চান আমি বলতে পারি আপনারা এই সাইকেলটা নিতে পারেন। আর এটা একটা জিনিস কি, এটা স্ক্রিন প্রিন্ট হবে, স্টিকার হবে না, একবারে স্ক্রিন প্রিন্ট, একবারে স্ক্রিন প্রিন্ট।
একদম স্কিন পেন্ট,
পানিতে ভিজলে, বৃষ্টিতে ভিজলেও এটা আপনার মনে করেন নষ্ট হবে না।
নষ্ট হবে না ভাই।
হ্যাঁ, এটাও কিন্তু সাপোর্টিং চাকা দিয়ে দেবো আমরা গিফট, সাথে সাপোর্টিং চাকা দিয়ে দেবো।
সাথে যদি লাগে।
হ্যাঁ, যদি লাগে সাপোর্টিং চাকা দিয়ে দেবো।
আচ্ছা ভাই, গিফট আইটেম কি কি থাকবে আবার একটু বলে দেন না ভাই।
এটার সাথে তো আমি বলছি আপনাকে, যারা অনেক বাচ্চারা চালাতে পারে না, সেক্ষেত্রে অনেকে বলে ভাই সাপোর্টিং চাকা যদি থাকে তাহলে সাপোর্টিং চাকা দেন, আমরা কিনে নেবো। কিন্তু আমি বলবো আপনার কিনে লাগবে না, আমরা আপনাকে গিফট দিয়ে দেবো এটার সাথে।
ঠিক আছে। আর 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 কি থাকবে? ও এটার সাথে তো আর কিছু নেই, বেল থাকবে।
আর তো বেল থাকবে, প্যাডেল থাকবে, এগুলো লাগাই দিব, সব কিছু লাগাই কমপ্লিট।
আচ্ছা, আর এইভাবে যেই, হ্যাঁ, আর এইভাবে যেইগুলোর মাঠগার্ড থাকে না, এটা তো মাঠগার্ড আছে আপনার, হ্যাঁ, যেগুলোর থাকে না ওগুলোতে বসায় দিবে, সমস্যা নাই।
বাস্কেট তো লাগানোই আছে, বাস্কেট কোম্পানি দিয়ে দিয়েছে, লাগানোই আছে, সব কিছু লাগানোই আছে।
ভাই সব মিলে দাম কিরকম পড়বে এটার?
ভাই দাম নিচ্ছি পানির দাম 8500 টাকা।
8500 টাকা।
জি,
ঠিক আছে, 8500 টাকা পড়তেছে। আজকের যেই সিরিজটা ছিল এটা সম্পূর্ণ মূলত যারা আর কি ছোট বাচ্চারা 12 বছর, কত 6 থেকে 12 বছরের মধ্যে, 7-8 বছর 10 বছর, তাদের সাইকেলের কালেকশন ছিল।
7-8 বছর থেকে, 6, 7, 8 বছর, 10 বছর বাচ্চাদের জন্য, 12 বছর বাচ্চাদের জন্য।
যারা বড়দের সাইকেল দেখতে চান ওটারও কিন্তু কালেকশন আছে, অবশ্যই আমাদের পেজে গেলেই পাবেন, অথবা মারিয়াম এন্টারপ্রাইজ ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। এই বাদেও যারা বাচ্চাদের সাইকেল চান, একেবারে মেয়ে বাচ্চাদের, সব কিন্তু অ্যাভেলেবেল আছে। গিয়ার সাইকেল 40-45 হাজার টাকা দামের সাইকেল আছে, 12-13 হাজার টাকা দামের সাইকেল আছে, সব এক জায়গায় আপনারা পেয়ে যাবেন। জাস্ট কন্ট্যাক্ট করতে হবে মারিয়াম এন্টারপ্রাইজে, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, অথবা ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, সেই অ্যাড্রেস দেখে চলে আসতে পারবেন। আর যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চান তারা কিন্তু অবশ্যই কুরিয়ার কন্ডিশনে ঢাকার যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন। কুরিয়ার কন্ডিশনে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, যেই মডেলই নেন না কেন, আর হোক সেটা 7000 টাকার সাইকেল, 8000 টাকার সাইকেল অথবা 40,000 টাকার সাইকেল হোক, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার, শুধু এই নাম্বারেই যদি আপনারা টাকা পাঠান তাহলে টাকা মার যাওয়ার কোনো চান্সই নেই। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আজকে এই ভিডিও এই পর্যন্তই থাকুক, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।